ইসরায়েল বন্ধ। মুসলিম সমাজ জেগেছে। ফিলিস্তিনে হামলা কেন? জাতিসংঘ জবাব দে। ফিলিস্তিনে হামলা কেন? জাতিসংঘ জবাব দে। এই ডোনাল্ড ট্রাম্প জবাব দে। এই জাতিসংঘে হামলা, ফিলিস্তিনে হামলা কেন? এই জাতিসংঘ জবাব দে। এই ফিলিস্তিনে হামলা কেন? এই জাতিসংঘ জবাব দে। নারায়ে তাকবীর, লিল্লাহি তাকবীর। ফিরে ফিরে ফিলিস্তিন, ফিরে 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 জেগেছে রে জেগেছে। আমাদের হওয়া যাবে না। মুসলিম সমাজ জেগেছে। ফিলিস্তিনে হামলা করে এই জাতিসংঘ জবাব দে। এই দিয়েছে রক্ত, এই রক্তের বন্যায় ভেসে যাবে অন্যায়। এই রক্তের বন্যায় ভেসে যাবে অন্যায়। আমাদের হওয়া যাবে না। মুসলিম সমাজ জেগেছে। ফিলিস্তিনে হামলা করে এই জাতিসংঘ জবাব দে। এই দিয়েছে রক্ত, এই রক্তের বন্যায় ভেসে যাবে অন্যায়। এই রক্তের বন্যায় ভেসে যাবে অন্যায়। ফিলিস্তিনের রক্ত।
কুমারখালী এমএন মাধ্যমিক বিদ্যালয়ের শিক্ষক।
মুসলমানদের তামাশা দেখার সময় নাই। 200 কোটি মুসলমান এক তাকবীরের স্লোগান দিয়ে জেগে উঠবে।
200 কোটি মুসলমান তারা তাকবীর স্লোগান দিয়ে জেগে উঠবে। আমরা বলবো ফিলিস্তিনে, তোমাদের ভয় নাই, আমরা বাংলার জমিন থেকে তোমাদের কাছে তোমার সমবেদনা জানাচ্ছি। কিয়ামতের ওসিলা আল্লাহ তাআলা আমাদের এই সমাবেশ কবুল করুন। আমরা সবাই ফিলিস্তিনিদের পক্ষে আছে, রাজি আছেন সবাই? পৃথিবীতে টিকে থাকতে ক্ষমতা আর অর্থ আমাদের অবশ্যই ধ্বংস করতে হবে, অবশ্যই ধ্বংস করতে হবে ফিলিস্তিনিদের স্বাধীন।
এমন একটা উদ্দেশ্যে আমরা এখানে এসেছি, যে উদ্দেশ্যটা মুসলমানদের রক্তে আগুন জ্বালিয়ে দিয়েছে। আজকে ফিলিস্তিনি মুসলমানদেরকে নির্মমভাবে হত্যা করা হচ্ছে। রানী ইসাবেলা যেমন মুসলমানদেরকে মসজিদের ভিতরে ঢুকায়ে তাদেরকে হত্যা করেছিল, ঠিক ওই বেনামিন আজকে তাদেরকে ওই যুদ্ধ বিরতির কথা বলে আজকে তাদের ঘরে ঢুকাই নিয়ে আজকে নির্মমভাবে তাদেরকে হত্যা করা হচ্ছে। আজকে সারা বিশ্বের মুসলমান আমরা ঘুমায় আছি, আজকে আমরা পেট পুড়ে সেহরি খাচ্ছি, ইফতারি খাচ্ছি। আজ আমার ফিলিস্তিনির ভাই এবং বোনেরা তারা না খেয়ে খালি পাতিল উঁচু করে ধরে আছে। আজকে আমাদের বিবেক জাগছে না। সারা বিশ্বের মুসলমান জেগে ওঠো। বদরে যেমন জেগে উঠেছিল, হযরত আলীর হাতিয়ার এখনো মরে যায় নাই, সেনাপতি তারেকের হাতিয়ার মরে যায় নাই। আজকে মুসলমান জেগে আছে, মুসলমান চিরদিন থাকবে কিয়ামত পর্যন্ত। ইহুদি খ্রিস্টান তোমরা জেনে রাখো, মুসলমান কখনো নতি স্বীকার করে না। আজকে মুসলমানের উপর হত্যা অত্যাচার চালাচ্ছ, এর প্রতিশোধ মুসলমান একদিন নেবে ইনশাআল্লাহ। এই পৃথিবীর মুসলমান জেগে উঠতে হবে। আজকে আমরা এখান থেকে শপথ নিতে পারি। আজকে আমাদের সব থেকে যে বড় দুইটা শক্তি, তার মধ্যে একটা হলো অর্থনৈতিক শক্তি। আমাদের সকলকে এই শপথকে বাস্তবায়ন করতে হবে। আমরা ইহুদিদের কোনো পণ্য ক্রয় করব না। আমিন। আমাদেরকে কবুল করুন সবাই বলে আমিন।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ولا تهنوا ولا تحزنوا أنتم الأعلون إن كنتم مؤمنين. সম্মানিত তৌহিদ জনতা, জুমার সালাত পড়ে আমরা স্পটে দাঁড়িয়েছি। আমরা কিন্তু মসজিদের বক্তৃতার ভিতরে আপনাদেরকে আশ্বস্ত করেছি। আল্লাহ পাক কোরআনুল কারীমের সূরা নিসার ভিতরে বললেন, ওয়ামা লাকুম লা তুকাতিলুনা ফি সাবিলিল্লাহ, তোমাদের কি হলো, এখনো কেন তোমরা যুদ্ধের ময়দানে বের হচ্ছ না? ওই সমস্ত দুর্বল অসহায় শিশু, নারী, আবাল বৃদ্ধ বনিতা, তারা মহান আল্লাহর কাছে বলতেছে, হে রব্বি কারীম, এই নগরী থেকে আমাদেরকে বের করে নিয়ে যাও, আর তোমার পক্ষ থেকে আমাদের জন্য একজন সাহায্যকারী পাঠাও। জোরে বলেন ঠিক কিনা? ইমানদার মুসলমানেরা এখনো মারা যায় নাই। বদরের প্রান্তরে 313 জন সাহাবীকে নিয়ে যদি 1000 সৈন্যের বিরুদ্ধে যুদ্ধ করে জীবন দিয়ে ওই আবু জেহেলের মতো কাটটা কাফেরকে দুনিয়ার থেকে বিদায় করা গিয়েছে, তাহলে আমরা বাংলাদেশের মুসলমানেরা, গোটা বিশ্বের মুসলমানেরা এক হয়ে আমরা ওই ইসরায়েলের বিরুদ্ধে শেল্টার নিতে চাই। জোরে বলেন ঠিক কিনা? আমরা কয়েকদিন আগে দেখেছি হিন্দুদের হোলি খেলায় ওই ভারতের মুসলমানদেরকে হত্যা করে ওই রক্ত দিয়ে তারা হোলি খেলেছে। আমরা বলতে চাই, ওই ভারতকে আমরা জানিয়ে দিতে চাই, তোমাদের সৈন্য সামন্ত বেশি থাকতে পারে, তোমাদের অস্ত্র শস্ত্র বেশি থাকতে পারে, কিন্তু আমাদের কাছে একটা জিনিস বেশি আছে, তার নাম ইমান। জোরে বলেন ঠিক। আমরা মুসলমান ইমানদার কখনো বাতিলের সামনে মাথা নত করে নাই। স্বৈরাচারকে বিদায় করা হয়েছে, আমরা গোটা বিশ্বের মুসলমানেরা এক কাতারে দাঁড়িয়ে, এক প্ল্যাটফর্মে দাঁড়িয়ে ওই ইসরায়েলের বিপক্ষে আমরা শেল্টার নিয়ে গোটা পৃথিবীর ইসরায়েলকে আমরা ধ্বংস করতে কারা কারা রাজি আছে দু হাত তুলে দেখা। আল্লাহ আমাদেরকে কবুল করুন, জোরে বলেন আমিন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন নবী। আল্লাহুম্মা আমিন। ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين। আল্লাহ তুমি দেখো পবিত্র মাহে রমজানের মাগফিরাতের শেষ রোজাটা রেখে আল্লাহ আমরা জুমার সালাত আদায় করে তোমার জমিনের উপরে দাঁড়িয়ে আসমানের নিচে যাদের জন্য হাত তুলেছি তারা তো আমাদের মুসলিম ভাই বোন। সাহারির সময় তাদেরকে কিভাবে বম্বিং করা হলো, বাবা মারা গেছে, মা চলে গেছে, ছোট্ট দুই ভাই বোন কোথায় যাবে গো? তোমার দরবারে হাত উঁচু করে তারা বলতেছে, রব্বি কারীম আল্লাহ তুমি সাথে তোমার কাছে আমরা তাদের জন্য দোয়া করি, সাহায্য করো। Bosnia, Herzegovina, Palestine, Iraq, Afghanistan সহ বিশ্বের যেখানে লাঞ্ছিত, অপমানিত, নির্যাতিত, নিপীড়িত মুসলমানদেরকে আল্লাহ স্বাধীন করে দাও। আল্লাহ, আমাদের রোজাগুলো কবুল করো, আমাদেরকে মাফ করে দাও। সামান্যটুকু প্রতিবাদ আমরা করলাম, তুমি কবুল আর মঞ্জুর করে নিয়ে আল্লাহ গাজার মুসলমানদের উপরে তোমার রহমতের চাদর দিয়ে আল্লাহ ঢেকে দাও। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুনা ওয়া সালামুন আলাল মুরসালিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম।